হিলিতে বাংলাদেশি সহ তিনজন গ্রেফতার ভুয়ো নথি তৈরির অভিযোগ দক্ষিণ দিনাজপুর বড় সাফল্য পেল দক্ষিণ দিনাজপুর জেলা পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে হিলি থানার ত্রিমোহিনী এলাকা থেকে এক বাংলাদেশি সহ তিনজনকে গ্রেফতার করল পুলিশ অভিযোগ শ্যাম কুমার সাহা নামে এক বাংলাদেশি নাগরিক অবৈধভাবে ভারতে প্রবেশ করে বসবাস করছিলেন তাকে আশ্রয় দেওয়ার অভিযোগে অমৃত দাস নামে এক ভারতীয় নাগরিককেও গ্রেফতার করা হয়েছে এছাড়া ভুয়ো প্যান কার্ড আধার কার্ড ও ভারতীয় ব্যাংকের পাসবুক তৈরি করে দেওয়ার অভিযোগে কিসমাত দাপট এলাকার বাসিন্দা তা আলোক পালককেও আটক করেছে পুলিশ ডিএসপি হেডকোয়ার্টার বিক্রম প্রসাদ এক সাংবাদিক সম্মেলনে জানান ধৃতদের আদালতে পেশ করা হবে পুলিশের পক্ষ থেকে তদন্ত শুরু হয়েছে একটা গোপন সূত্রের ভিত্তিতে আমরা খবর পাই যে একজন বাংলাদেশী নাগরিক সে আমাদের হিলি এলাকার ত্রিমদীর এলাকায় বেশ কিছুদিন ধরে অবৈধভাবে থাকছে এবং এখানকার বিভিন্ন রকম কার্যকলাপের সাথে সে যুক্ত সেই ইনফরমেশানের উপর ওয়ার্কআউট করি আমরা ওয়ার্কআউট করতে গিয়ে আমরা জানতে পারি শ্যাম কুমার সাহা সে একজন বিডি ন্যাশনাল প্রায় চার বছর আগে সে আমাদের ইন্ডিয়ান টেরিটরিতে এসছে অবৈধভাবে তাকে আমরা ইন্টারসেপ্ট করি ইন্টারসেপ্ট করার পরে থরলি ইন্টারোগেট করা হয় ইন্টারোগেশনে জানা যায় সে হিলি এলাকারই অমৃত দাস বলে একজন ব্যক্তি তার বাড়িতেই শেল্টার নিয়েছে তার ফিশ ফার্ম সেখানে শেল্টার নিয়েছে এবং সেখানেই সে মাছের দেখাশোনার কাজে নিযুক্ত রয়েছে তো আমরা এই অমৃত দাসকেও ডিটেন করি এবং তাকে জিজ্ঞাসাবাদ করে জানা যায় যে তিনি এই ব্যক্তিকে শেল্টার দিয়েছিলেন আরও ফার্দার ইন ইন্টারোগেশনে আমরা যেটা জানতে পারি যে এই শ্যাম কুমার সাহা এই অমৃত দাসের সহযোগিতায় তার আধার কার্ড এবং প্যান কার্ড তৈরি করেছেন ইন্ডিয়ান যার কাছ থেকে তিনি এই আধার এবং প্যান কার্ড তৈরি করেছিলেন সেই ব্যক্তির নাম আমরা জানতে পারি এবং কালকে রাত্রেই আমরা রেড করে সেই ব্যক্তির নাম অলো ফল তাকে আমরা অ্যারেস্ট করি এবং তারকে জিজ্ঞাসাবাদ করে জানতে পারি যে তিনি এই শ্যামকুমার সাহা যিনি বাংলাদেশি ন্যাশনাল তার আধার কার্ড এবং প্যান কার্ড এই দুটো তৈরি করেছেন তার জন্য তিনি বেশ কিছু টাকা চার্জও করেছেন এই মুহূর্ত পর্যন্ত আমরা এই তিনজনকে অ্যারেস্ট করেছি এবং আমাদের ফার্দার যে প্রসিডিওর সেটা চলছে আজকে কোর্টে তোলা হচ্ছে তিনজনকে আজকে এই তিনজনকে কোটে তোলা হচ্ছে আমরা সাত দিনের পুলিশ রিমান্ডে প্রেয়ার দিয়ে পাঠাচ্ছি এই সঙ্গে কি আরও বড় চক্র রয়েছে মনে করছেন এখনো পর্যন্ত আমরা যেটা পেয়েছি যে এই ধরনের বেশ কিছু র্যাকেট ওখানে চলছে তবে এই র্যাকেটের সাথে যুক্ত প্রত্যেকটা লেয়ারের প্রত্যেকটা অভিযুক্তকে আমরা ধরতে পেরেছি আরও যদি কেউ যুক্ত থাকে তাহলে তাকেও আমাদের ধরা অলোকপাল কি কাজ করেন যেটা জানা গেছে অলকপাল পাল প্রাথমিকভাবে একজন ইন্ডিয়ান ব্যাংকের আমাদের এখানে যে বালুরঘাটের বাস স্ট্যান্ডে ইন্ডিয়ান ব্যাংকের যে ব্রাঞ্চ আছে সেই ব্রাঞ্চের একজন ক্যাজুয়াল ওয়ার্কার হিসাবে কাজ করেন তো সেখানে তিনি বিভিন্ন রকমের ডকুমেন্টস ভেরিফিকেশান বা ডকুমেন্টস তৈরি এই ধরনের কাজগুলো করেন বাকি আরও তার ডিটেলস আমরা ডিউরিং পিসি পিরিয়ডে জানতে পারবো এখনো পর্যন্ত আমাদের সার্চ প্রসিডিওর চলছে তো কমপ্লিট হলে আমরা আপনাদেরকে জানি কী কী ধারাক্লা আপাতত আমাদের যেটা ফরেনার্স অ্যাক্টের যে কেস এবং ফর্জারির যে কেসগুলো সেই ধারাগুলোতেই এই কেসটা তৈরি করে যাকে ধরা হয়েছে সে কি এখানে এখানকার ডকুমেন্টস তৈরি করে ফেলেছে তার কাছ থেকে আমরা যেটা পেয়েছি সেটা ইন্ডিয়ান প্যান কার্ড এবং ইন্ডিয়ান আধার কার্ড পেয়েছি গন্তব্য অবলম্বল রয়েছে প্রাথমিক জিজ্ঞাসাবাদে তিনি স্বীকার করেছেন তিনি অবৈধভাবেই ভারতে প্রবেশ ঠিক আছে